কোনোদিনও টাকা পয়সা হয় আমি এরকম সেট কিনবো। সে কত সুন্দর দেখেন, এই উপরে আবার ডয়ার, আলমারিগুলো বেশ ভালো। বিয়ের জন্য আমার বেশি টেনশন হচ্ছে, আর হাসপাতালে একজন অ্যালাউ করবে। অনেকে বলতেছিলেন যে আমরা কি গ্রামের দিকে চলে যাব, কাঁকড়া বিক্রি করতেছে ট্রাকে করে। এইখানে হচ্ছে কি একটা চার রাস্তা, রাস্তা পার হয়ে এই হচ্ছে ডায়াসো, আর এই হচ্ছে মাঠ। খাইতে খুবই টেস্টি হাঁসের মাংস, 1700 টাকা। এখানে মাংসগুলো তিনটা মাংস ছিল, আমি বলছি এটা ফ্রিজে রাখবো, নিচেরটা। ওরে বাবা, এই ফ্রিজের অবস্থা কি, কত কত খাবার, এগুলা সব পানি দিয়ে দেবো, লবণ পোড়া হয়েছে তো। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আমাকে বাইরে যেতে নিষেধ করা হয়েছে, আমি সেই নিষেধ অমান্য করে এখন যাইতেছি। আজকের ভিডিওতে থাকবে আমি কি কি বাজার করলাম, কি কি বক্স কিনলাম, কি মাংস কিনলাম। এই যে আজকে সেপ্টেম্বরের 1 তারিখ, এই মাস আগামী মাসের শেষের দিক থেকেই শীত শীত পড়ে যাবে। তো আমি চিন্তা করছি যে শীত পড়লে তো কোরিয়াতে আর বাইরের গাছ আর বাঁচে না, গাছগুলো সব মরে যায় শীতে, ঘরের ভিতর নিয়ে গেলেও বাঁচে না। তো এইবার এই যে ঝালে তো মরিচ গাছে তো আর ঝাল হইল না, কি জন্য হইল না সেটা মরিচ গাছই ভালো জানে। তারপরে আমি চিন্তা করছি এই লতা গাছগুলা আজকে কাইটে দেবো। তারপরে এই যে এইগুলার গতবার আমি সব বীজ ফেলাই দিছিলাম লাল শাকের, এইবার বীজ রাখবো আর এইগুলো আমি কেটে ফেলবো এই লতা গাছগুলো, কারণ এইগুলো তো আর বাঁচবে না, আগামী মাসে তো আর ফল হবে না এইটুক গাছে, তাই না? গাছগুলো আমি কেটে দেবো। ঝাল গাছের পাতা খাওয়া যায় কোরিয়াতে, ঝাল গাছের পাতা খায়, খুব মজা লাগে খেতে, আর সাইড ডিশ তৈরি করে। কোথায় যাচ্ছি? বাজারে যাইতেছি। ডেলিভারি তো ওরা ফ্রিতে ডেলিভারি দিয়ে দেবে। আমার এখনই কষ্ট হয়ে গেছে, এই মাত্র আমি ঘর থেকে এই জায়গায় এই পর্যন্ত আসছি। যাব, আমি ছাতা নিয়েছি, এই যে রোদের ছাতাটা নিয়েছি, ধীরে ধীরে যাব। আপনাদের দুলাভাই জিও বলছে যাইও না যাইও না। আবার এখানেটা কি উঠছে দেখছেন, ওই যে ডলাডলি করছি, মানে ডলাডলি দেখছেন।
কিছু কিছু ভাষা আছে না, ভাষাগুলো বললে পরে মানে তখন নিজের কাছে কি লাগে, কি বললাম কি বললাম, কে কি মনে করলো, কি বলবো ভাই। আমি নিজেই হাসলে আমার চোখ বন্ধ হয়ে যায়। আর কোরিয়ানদের কথা কি বলবো, সবাই আমার হাজবেন্ডকে বলে হাজবেন্ডের চোখ ছোট, তা আমার হাজবেন্ডের চোখ ছোট, ও হাসলে তো আরো বন্ধ হয়ে যায়। চলেন, সুন্দর বাতাস, বাতাস দেখতে দেখতে বাতাস খাইতে খাইতে যাই। ও আজকে একটু মেঘলা মেঘলাও আছে, আমি ধীরে ধীরে হাইটা হাইটা যাব। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি, টারাং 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 টারাং। এই পাশ থেকে যাই। কি হয়েছে জানেন ঘটনা? মাকড়সার জাল, এই ইসেই ওই দুই গাড়ির মাঝখান দিয়ে আসছি, আর মাকড়সার জালের ভিতরে সব নাক ঠাক জোড়াই গেছে। দেখেন অ্যাপার্টমেন্টের এই পাশে অনেক আবার মরিচ গাছ লাগায়। ওই দেখেন কি সুন্দর মরিচ হয়েছে, ওই দেখেন মরিচ হয়েছে কত সুন্দর সুন্দর, গাছগুলো কত লম্বা লম্বা হচ্ছে। এগুলো হচ্ছে গিয়ে কোরিয়ান মরিচ গাছ। কিন্তু মরিচের সাইজ দেখে মনে হইতেছে কেন আমাকে দেশের মরিচ না, আবার ওই যে বড় হইতেছে কোরিয়ান মরিচই মনে হয়। ওই যে ময়লার গাড়িটা চলে আসছে, ময়লা নিচ্ছে দেখেন। আমাদের আশেপাশে অনেক কিছু দেখাইতে বলছিলেন।
우리 아버지
পশম টসম পড়ে গেছে।
얼른 들어가자. 얼른 들어가자.
সব বয়স্ক মহিলারা লালন পালন করে, হ্যাঁ, ঠিক মতো যত্ন আত্তি করে না। আজকে অনেক কিছু ফেলাইছে দেখি, ময়লার আবর্জনার ভিতরে এগুলো সব টাকা পয়সা দিয়ে মানে কোরিয়ান উন দিয়ে ফেলতে হয়। দেখেন আজকে অনেক কিছু ফেলছে আজ কয়েকটা দিনে। টেবিল চেয়ার যত যাই ঘরে রয়েছে, আলমারি, ওই দেখেন একটা ড্রেসিং টেবিল। ইস, এইগুলো না অনেক দাম জানেন। এই যে যেটা না, এইটা অনেক দাম। হ্যাঁ আপনি নিতে পারেন, আপনার নিতে ইচ্ছা করলে আপনি নিতে পারেন। এই ইসের এগুলো হচ্ছে গিয়া শামুকের কারুকার্য করা, খুবই সুন্দর এবং বেশ এক্সপেন্সিভ। এগুলোর একটা কিনতে হলে আমার অত্যন্ত পছন্দের একটা জিনিস এইটা। আমার যদি কখনো কোনোদিনও টাকা পয়সা হয় আমি এরকম সেট কিনবো। কে যেন ফেলাই দিছে আহারে, খুব মানে আমার দেখতে ইচ্ছা করতেছে এর ভিতরে কি কি আছে। এই যে দেখেন, এই পাশে ওই যে ড্রয়ার আছে, কত সুন্দর দেখেন। এই উপরে আবার ড্রয়ার, ওই পাশে ড্রয়ার। আমি ধরবো না, এগুলো ময়লা। তারপরে এইটা হচ্ছে একটা ইলেকট্রিকের ম্যাট। আলমারিগুলো ফেলাইছে কাপড় চাপড়ের, একেবারে সেট ধরে ফেলে দিছে, একেবারে সেট ধরে ফেলে দিছে। আলমারিগুলো বেশ ভালো, নষ্ট হয় না এখনো। তারপরে এটাও একটা ওই যে টেলিভিশনের উপর, মানে উপরে টেলিভিশন, নিচে একটা স্ট্যান্ড থাকে না সুন্দর একটা এই ড্রয়ারের, সেইটা। এই যে যে জিনিসপত্র ফেলায় ঘরের সমস্ত কিছু ওন দিয়ে ফেলতে হয়, যাই ফেলেন না কেন ওন দিয়ে ফেলতে হয়। তারপরে কথা হচ্ছে আপনি এগুলো যদি আপনার পছন্দ হয় আপনি নিয়ে যেতে পারেন ঘরে, কিন্তু ঘরে নিয়ে যেয়ে যদি দেখেন যে আপনার আর পছন্দ হইতেছে না, তখন আবার আপনাকে কি করতে হবে, ওন দিয়ে ফেলতে হবে। সেজন্য যদি কোনো কিছু নিতে চান তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন। আর এমনি অনেক কোরিয়ানরা আছে জিজ্ঞাসা করে, আমাদের মতো লোকজন দেখলে বা কোম্পানিতে কাজ করলে জিজ্ঞাসা করে যে নিবি নিবি জিনিস নিবি, আমাদের ঘরে অমুক জিনিস আছে তমুক জিনিস আছে, মানে হাতের যেটা হ্যাঁ দিয়ে ফেলাইতে হবে, ওন দিয়ে ফেলতে হবে, সেই ওনটা বাঁচানোর জন্য বলে যে নিবি, ফ্রিতে দিয়ে দিতে চায়। ঘরে থাকতে আর ভালো লাগতেছে না, একা একা বেরোই পড়ছি। হ্যাঁ এখন দেখি কি কি কেনা যায়, চলেন। আচ্ছা, যারা কোরিয়ান গরুর মাংসগুলো চিনেন না কিন্তু উল্টাপাল্টা কথা বলেন, তারা একটু গুগলে একটু চেক করতে পারেন না? চেক না করে উল্টাপাল্টা কথা বলেন, গুগলে চেক করবেন, দেখবেন, জানতে পারবেন। এই রাস্তাটা সবচেয়ে সুন্দর, মাঝখান দিয়েও হাঁটা যায়, চারদিক থেকে আপনি রাস্তা ক্রসিং করতে পারবেন আর মাঝখান দিয়েও একবারে গিয়া যাইতে পারবেন। এই দেখেন মাঝখান দিয়া।
দেখেন কত অসুস্থ মানুষরাও হাঁটে, হাঁটা হাঁটা চলাফেরা করে। আর আমি এই বয়সে বুড়ি হইলাম তোর কারণে। এই যে এখন একটু রোদ উঠছে। তা কোরিয়ান হানু নিয়ে বলতেছিলাম, এই হানু খুব বেশি একটা মানে বিফ, কোরিয়ান বিফ খুব বেশি একটা জ্বালানো লাগে না, মানে এত নরম এই মাংস। এবং কিছু কিছু বিফ আছে যেগুলো র খাওয়া হয় ডাক্তারি মতেই। এখন যে দেশের যে সিস্টেম, আপনাকে তো কেউ খাইতে বলে নাই। হানুর একটা অংশ আছে মাংসের যেটাকে বলা হয় সুজি। ওই যে আমাদের দেশে যেমন সুজি আছে, ওই সুজিটাকে একটু ই করে বললে সুজি, সেইটা। আর ওইটা হচ্ছে স্যুপে ব্যবহার করা হয়। ওই মাংসটা আমি বেশিরভাগ সময় কিনে নিয়ে আসি। ওইটা সেদ্ধ করে দিলে জিওর খুব পছন্দের একটা মাংস। বিশেষত ওই মাংসটাই আমি কিনতে যাইতেছি বিফের, যেটা মাঝে মধ্যে সোমবার দিন সকালবেলা পাওয়া যায়। অন্যান্য দিনও হয়তো পাওয়া যায়, কিন্তু সোমবার দিন সকালবেলা একটু বেশি ভালো পাওয়া যায়। তরমুজ
15,000원 받습니다. 간장, 게장, 무침용, 찜용 왕꽃게를.
কাঁকড়া বিক্রি করতেছে ট্রাকে করে। এইখানে হচ্ছে কি একটা চার রাস্তা, রাস্তা পার হয়ে এই হচ্ছে ডায়াসো, আর এই হচ্ছে মার্ট। আগে মার্টে যাব। ওয়াও, শাইন মাস্কেট, এটা খুব মজার একটা আঙ্গুর, খুব পছন্দের। আর এই পাশের এই আঙ্গুরটা তো ওই যে কিনছিলাম, বেশি একটা ভালো খাওয়া যায় না। এখান থেকে একটা কার্ট নিব। এই আমি দুইটা ব্যাগ নিয়ে আসছি ইতিমধ্যে, দেখেন একটা বাজার আর একটা হচ্ছে যেটা।